হ্যালো বন্ধুরা, আমি সোশ্যাল মিডিয়ায় পড়েছি যে টাকায় সব কিছু পাওয়া যায় না, টাকায় শান্তি পাওয়া যায় না, টাকায় সুখ পাওয়া যায় না, টাকায় ভালোবাসা পাওয়া যায় না, টাকা থাকলে বন্ধু বান্ধব পাওয়া যায় না। কিন্তু আমি জোর গলায় বলছি, দাদা ভাই বোনেদের সকলকে, টাকা না থাকলে তুমি একটা চায়ের দোকানেও বসতে পারবে না, কারণ তোমার পকেটে টাকা নেই, চা খাওয়ার পয়সা নেই, তাহলে সেখানে তুমি বসতে পারবে না। কারণ সেই দোকানই যদি খদ্দার থাকে তো লজ্জায় তুমি সেই দোকান থেকে উঠে চলে যাবে। এমনকি টাকা না থাকলে বাইরেও দুটা বন্ধু বান্ধবের সাথে মিশতে পারবে না, কারণ সারাদিন কাজ করে এই যে গরম পড়েছে, এই গরমে গায়ের যে একটা ঘামের গন্ধ, তুমি নিজের থেকেই সেই বন্ধু বান্ধবের কাছ থেকে সরে যাবে গন্ধের লজ্জায়। তাই আমি বলছি, তোমার কাছে এখন চাকুলিয়া সাবানেরও কুড়ি টাকা দাম হয়েছে, তা কুড়ি টাকাও যদি না থাকে তুমি বন্ধু বান্ধব, বান্ধবী তো দূরের কথা, কারো কাছে তুমি টিকতে পারবে না। তাই বাঁচতে গেলে মানুষকে টাকাটা অতি অবশ্যই দরকার। যদি কথাটা ভুল বলে থাকি কমেন্টে অতি অবশ্যই আমাকে জানাবে বন্ধু। হুম, সেটা করতে একটু দেখি।
দেখ কেমন হবে।
গলাটা তুই তো মুখটা দেখতে হচ্ছিল।
দেখছি।